আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সৌদি আরবে যাচ্ছেন রিকাব ইন্টারন্যাশনাল থেকে, কি বিষয়ে ভাইজান?
জি। জি। ফ্যাক্টরি।
ফ্যাক্টরির কাজে। ফ্যাক্টরির কাজে আপনারা সৌদি আরবে যাচ্ছেন।
জি।
রিকাব ইন্টারন্যাশনাল থেকে যেহেতু সৌদি আরবে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের সময় কতদিন লাগলো?
আপনার আমাদের কতদিন লাগছে? মাস দুই,
ও ওই তো দুই মাস।
আমার এরকম লাগছে, দুই মাসের মতো লাগছে।
সব মিলে দুই
দুই
দুই মাস
মাস।
মাস।
এখানে তো অনেকে অনলাইনে ভিডিও দেখাও আছে।
আছে। হ্যাঁ আছে।
জি জি
আসলে অনেকে তো মনে করে যে আসলে ফেসবুকে অনেক কিছু ভুয়া, হ্যাঁ, অনেক কিছু মিথ্যা গুজব বা এরকম ইয়া হয়।
জি জি
জি
আসলে এই যে আপনারা যে ফেসবুকের মাধ্যমে যারা যাচ্ছেন, হ্যাঁ, তারা অনেক কিন্তু কম পাচ্ছেন, অনেক কম পাচ্ছেন, প্লাস দ্রুত সময়ই যাচ্ছেন।
জি।
জি জি
জি।
এখন সেই ক্ষেত্রে কি আপনারা যারা রিকাব ইন্টারন্যাশনালের ফেসবুক পেজ দেখে যেতে চান, আপনারা তাদের সম্পর্কে কি বলবেন?
আমরা ওনাদের সঙ্গে বলবো ওনারা ইন্টারন্যাশনাল আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা বলবো আপনারা আসেন, এখানে আসেন, এখান থেকে যান।
সবাই?
হ্যাঁ, সবাই।
আচ্ছা, সবাই কি এই যে আমাদের যে অফিসে যারা অফিসার যারা, এরা যে আপনাদের নিয়ে কাজ করছে, এদের কি এরা কি আন্তরিক বান ছিল?
জি
হুম
জি
টাকা পয়সার কোনো লেনদেনে কোনো প্রবলেম হয়েছে?
জি, এরা খুব ভালো লোক।
জি না, জি না, জি না।
কোনো লেনদেনে প্রবলেম হয়নি? আলহামদুলিল্লাহ। আপনারা যারা যাচ্ছেন আমাদের অফিস থেকে ফ্যাক্টরি বিষয় সৌদি আরব, আপনাদের জন্য শুভকামনা রইল, যাতে আপনাদের যে কাজ কাজের জন্য যাচ্ছেন সেই কাজে মহান রব কল্যাণ দান করুক।
জি
আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ঋণ বা বিভিন্ন ইয়েতে টাকা নিয়ে কিন্তু বিদেশে যাচ্ছেন।
জি
জি
জি জি
বিদেশে কিন্তু বা আপনারা Bangladesh না যে আপনি ইচ্ছে করলেই অনেক কিছু পেয়ে যাবেন তাড়াতাড়ি। বিদেশে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে। আপনি ওই দেশের নাগরিক না, ঠিক না?
জি
ঠিক আছে।
ওই দেশে যাওয়ার পর আপনার কিছু ফ্যাসিলিটি আছে, নিয়ম শৃঙ্খলা মানতে হবে, এগুলো মেনে আপনারা কাজ করবেন দয়া করে। কারণ বিদেশে কষ্ট, সব সব আমার দেশেও যারা কাজ করে, আপনার দেশে কাজ যারাই করছে কাজ
অবশ্যই,
কষ্ট তো অবশ্যই আছে।
করাইছেন, দেশে কষ্ট করতে হয়েছে না?
কষ্ট ছাড়া কোনো কাজ নেই,
জি
ও দেশেও কিন্তু কষ্ট, কষ্ট ছাড়াই কোথাও অর্থ নাই, কষ্ট করতেই হবে।
অর্থ নেই।
ওখানে যাওয়ার পর যদি কোনো সময় কোনো কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার যে অফিস থেকে গেছে, এই অফিসে ছাড়া তো আর কেউ সলভ করতে পারবে না,
জি
না
পারবে?
জি
জি
সেক্ষেত্রে দয়া করে আমাদের অফিসের কোনো প্রবলেম হলে, কারণ অনেক সময় হয় না কফিল ভালো হয় না, পরে না অনেক সময়,
জি
জি
কিন্তু আমাদের অফিস থেকে যাচ্ছেন, দায়িত্ব আমাদের। কোনো সিদ্ধান্ত, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্ত নিলে আপনার পরিবারের জন্য অমঙ্গল হবে। কারণ আপনারা কিন্তু যারাই যাচ্ছেন পরিবারের জন্য,
জি
জি
জি জি
কারণ একটা মানুষের এত অর্থ লাগে না যে সবাই রাইখে বিদেশ যাইতে হয়,
না জি
জি।
কারণ সবাই তার ভবিষ্যৎ। এখানে বিয়ে করছে কে কে?
বিয়ে
সবাই করছে।
হ্যাঁ, যারা বিয়ে করছে এদের তো দায়িত্ব বেশি,
সবাই করছে,
জি
বেশি।
আর যারা করে না এরা এখন বোঝে না, এদের চোখ তো রঙিন, দেয় টাকা পয়সা দিয়ে খরচ চিন্তা করবে, অমুক বন্ধু আত্মীয় স্বজন, হ্যাঁ মোবাইল দিতে হবে, ল্যাপটপ দিতে হবে, পরবর্তীতে বুঝবেন কি ঝামেলা। যাই করবেন দিবেন, সবাইরই দিবেন, কিন্তু একটু আপনার নিজেরটা আগে, যে ভবিষ্যৎটা, যে আমার ভবিষ্যতের জন্য কিছু করতে হবে, যাদের জন্য আসছি, আজীবন তো আর বিদেশ থাকা যাবে না,
ভবিষ্যৎটাকে সেটেল করতে হবে।
জি
তাই
জি না।
না। জি না।
তাহলে সবার জন্য দোয়া রইল ভাইয়া, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে পার্সোনাল আজকে অসুস্থ অনেক, আমি আসতেই চাইছিলাম
অবশ্যই ইনশাআল্লাহ। যাক, আল্লাহ সুস্থ দান করুন।
আর আপনি তো, আপনার সাথে আগে বলেছেন, আপনি তো ভালো।
না।